আজকে নরম তুলতুলে তেলের পিঠা তৈরি করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Muktas Cooking Special থেকে আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের পিঠাটা আপুরা দেখলে বুঝতেই পারছেন যে পিঠাটা কতটা সফট হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা। এমন না যে চালের গুঁড়ো আপনাকে অনেক লাগবে, তেমনটা কিন্তু না। অল্প চালের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে কিন্তু এই নরম তুলতুলে পিঠাটা আমরা তৈরি করে নিতে পারবো। অনেক সময় দেখা যায় যে পিঠাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, এই পিঠাটা শক্ত হবে না। ফার্স্টে আমি 1 কাপ চালের গুঁড়া দিয়েছি, সেম কাপে মেপে 1 কাপ সুজি দিয়েছি, 1 কাপ ময়দা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। আমি 1 কাপের থেকে সামান্য একটু চিনি কম দিয়েছি, আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন কাপটা ভরে দিবেন। তাছাড়া কিন্তু এখানে আপনারা খেজুরের গুড় দিয়েও এটা করে নিতে পারবেন। এখানে আমি হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি। সেম কাপে কিন্তু আমি এখানে ফার্স্টে 1 কাপ পানি দিয়েছি, আর এই পানিটা কিন্তু হাতে সহ্য হবে তেমন গরম পানি দিয়েছি। এখানে কিন্তু আমি ঠান্ডা পানি ব্যবহার করিনি, হাতে সহ্য হবে তেমন গরম, মানে কুসুম গরমের থেকে একটু বেশি। একেবারে 2 কাপ পানি কিন্তু আমি এখানে অ্যাড করেছি। আর এভাবে খুব সুন্দর করে যাতে কোনো লামস না থাকে সে পর্যায়ে আমি মিশিয়ে এখানে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো 20 মিনিট পরে কিন্তু আমাদের সুজিটা সেট হয়ে গেছে। তারপরে আমার এখানে 4 টেবিল চামচ মতন পানি এক্সট্রা লেগেছে। আপনাদের কম বেশি লাগতে পারে, কিন্তু আপনাকে প্রথমে 2 কাপ কিন্তু পানি এখানে অ্যাড করতেই হবে। করে এভাবে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে সুজি যেহেতু শুকনো থাকে, চালের গুঁড়োটা শুকনো থাকে, ব্যাটারটা খুব সুন্দরভাবে ভিজে সেট হয়ে যায়। আর ব্যাটারটার উপরেই কিন্তু তেলে পিঠেটা মানে সুন্দর হওয়াটা ডিপেন্ড করে, ফুলাটা ডিপেন্ড করে, যার জন্য কিন্তু ব্যাটারটা সুন্দর করে গরম পানি দিয়ে, অবশ্যই গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। তো গরম পানি দিয়ে এভাবে 20 মিনিট ভিজিয়ে রাখার পরে আমি আরও 4 চা চামচ মতন 4 টেবিল চামচ মতন আমি পানি এখানে অ্যাড করেছি। ওই পর্যায়ে আপনাদের কম বেশি লাগতে পারে, কিন্তু ফার্স্টে 2 কাপ পানি অবশ্যই দিতে হবে। আর পরবর্তীতে দেখা যায় যতটুকু লাগবে সেটা আপনারা প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। আর প্রত্যেকটা পিঠা কিন্তু এখানে আমার ফুলছে, দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর করে ফুলে উঠছে। আর এখানে আমি চিনি একটু যে কম দিয়েছিলাম, যার জন্য আমরা চিনি মিষ্টিটা একটু কম খাই এজন্য দিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিষ্টি যাই আপনারা বেশি পছন্দ করেন সেখানে কাপটা ভরে চিনিটা দিয়ে দিলেই হবে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দর ফুলেছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। এই যে জালিদার যে পিঠাগুলো হয় না, ভিতরে জালি জালি থাকে তেলে পিঠার, ঠিক তেমন হয়েছে। আর এই পিঠাটা একদিন দুই দিন থাকলেও কিন্তু এই পিঠাটা শক্ত হবে না, এভাবেই নরম থাকবে। আর এটার গরম থাকতেও মজা লাগে, তাছাড়া ঠান্ডা হয়ে গেলে যেহেতু শক্ত হয় না, খেতেও ভীষণ মজা লাগে। আর আমার বাসা তো বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমি দেখাচ্ছিলাম যে প্রত্যেকটা পিঠা কিন্তু এখানে ফুলেছে। আর এখানে কিন্তু আরও পিঠা হয়েছিল, যেহেতু গরম গরম বানিয়েছি তখন বাচ্চারা খেয়েছে, আমিও খেয়েছি। আর এখানে পরবর্তীতে এখানে এতগুলো এখনও রয়েছে। জাস্ট ওখানে কিন্তু আমার এক কাপ সুজি, এক কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়া ছিল। এই তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।